চিন্তা করবে কেমনে আল্লাহকে রাজি করা যায়, কেমনে আল্লাহকে নরম করা যায়। সৃষ্টির প্রতি আল্লাহ বেজার হয়ে যাবে ওই দিন। কঠিন কাহারিয়াত কে নরম করবে আল্লাহকে? সব মানুষেরা দৌড়াইয়া মুসা কালিমুল্লাহর কাছে যাবে, মুসা তুমি তো কালিমুল্লাহ, আল্লাহর দরবারে যাও, আল্লাহর সাথে কথা বলো। কালিমুল্লাহ বলবে, না গো, আজকে আমার পক্ষবার জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে, বলেন শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলি তাই তো দিলে, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী, খুদা তোমার মেহেরবানি। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খুদা তোমার মেহেরবান, খোদা তোমার মেহেরবানি। বন্ধু আমার, হযরত ঈসা রুহুল্লাহ বলবে, যাও ওই নবীর বারগাহে, আজকে নবী ছাড়া আর কোনো উপায় নাই। সৃষ্টির সবাই দৌড়ায় যাবে, দৌড়ায় আল্লাহ নবীর সামনে আমরা উম্মত যারা আছি কাঁদতে থাকবো, হুজুর কঠিন এই মেহেশ্বর আমাদের আর সহ্য হচ্ছে না। নবী গো, ঘর্মাক্ততা, কঠিন তেজস্বীয়তায় সূর্যের তাপে আমরা দিশে হারা হয়ে গেছি, তৃষ্ণার যন্ত্রণায় কাতর হয়ে গেছি, জিহ্বা আমাদের বের হয়ে গেছে, কলিজা আমাদের শুকায় গেছে। আল্লাহ নবীর সামনে উম্মতেরা দাঁড়ায় দাঁড়ায় কাঁদবে, হুজুর গাউসে পাক কাঁদবে, হুজুর খাজা মাইনুদ্দিন চিশতি কাঁদবে, হুজুর দাতাগঞ্জে বখশ কাঁদবে, হুজুর বাহাউদ্দিন নকশবন্দ বুখারী কাঁদবে, হুজুর মুজাদ্দিদ আলফে সানি কাঁদবে, ইমাম শাফিঈ কাঁদবে, ইমাম হাম্বলি কাঁদবে, ইমাম মালিক কাঁদবে, ইমাম আবু হানিফা কাঁদবে। ও বন্ধু, তাবিরা কাঁদবে, তাবে তাবিনরা কাঁদবে, সাহাবীরা কেঁদে ফেলবে। নবী গো, মেহশর বড় কঠিন লাগে। আল্লাহ পাক হাবিব এই কান্নার দৃশ্য দেখে আর সহ্য করতে পারবে না, একটা দৌড় মেরে আরশে মুআল্লার সামনে রাব্বে করিমের কুদরতি কদমের নিচে মাথা নত করে সেজদার মধ্যে পড়ে নবী কেঁদে কেঁদে বলবে, ইয়া রব হাবলি উম্মতি, ইয়া রব হাবলি উম্মতি।
আল্লাহ আমার উম্মতের হবে কি? আমার উম্মত গুনাহগার, আমার উম্মত গুনাহগার। ইয়া রব হাবলি উম্মতি, আমার উম্মত বড় গুনাহগার আল্লাহ, আমার উম্মত বড় গুনাহগার আল্লাহ। আল্লাহ ডাক দিবে, হাবিব মাথা উঠান, আজকে আর কাঁদবেন না গো নবী, আপনি মাথা উঠাই দেন। হুজুর আমি কোরআনে বলেছি, আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আমি আল্লাহ আপনাকে মাকামে মাহমুদ দেব, মাকামে মাহমুদ। আপনি আজকে কাদার জন্য মেহেশর না, সৃষ্টিকে দেখাবো আপনার শান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তার নবীর জন্য আরশে মুআল্লার ডান পাশে কুরসি রেখে দিবে। হুজুর আপনি এখানে বসেন, আপনার জন্য আজকে চেয়ারে বরাদ্দ। আহা, মেহশরের মাঠে সব যখন সেজদার মধ্যে মাথা নত করে কাঁদতে থাকবে, সেই দিনে নবী আল্লাহর ডান পাশে বসবে। সেই নবীকে এত বড় তাজিম যে আল্লাহ দিলেন। আচ্ছা আপনারা বলেন, এই নবীকে তাজিম করার জন্য দলিলের দরকার? এই নবীকে তাজিম করার জন্য সুন্নিদের দলিল লাগে না। কথা বলেন ঠিক কিনা? যাদের দলিল লাগে তাদের ব্যাপারে আল্লাহ বলছেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। ওয়াজ শেষ। 15 মিনিট চাইছিলাম, হয়ে গেছে। আরো 15 মিনিট। আচ্ছা ইনশাআল্লাহ। না, 15 মিনিট আগে শেষ হোক, তারপরে 10 মিনিট আগে, কারণ আমার ওই আয়াতের দুইটা অর্থ করে দিয়ে যাব, খুব মনোযোগ। আমি আগে বলছি, আমি এই আধা ঘন্টা ওয়াজ, 3 ঘন্টার ওয়াজ আধা ঘন্টা করার অভ্যাস আছে, কারণ এটা আমাদের একটা হ্যাবিট। কারণ আমরা দরবার শরীফে যখন আমি জুমাতে, আমি স্টুডেন্ট লাইফ থেকে জুমায় বয়ান করি, অর্থাৎ বয়ান থেকে আজকে থেকে করি না, আমি একবার স্টুডেন্ট লাইফ যখন ফাজিল থেকে তখন দরবারের জুমার মসজিদের জুমার বয়ানটা আমি করতাম, ওই সময় থেকে আমি বয়ান করি। তো সময় হাতে থাকতো 15 মিনিট, তো 15 মিনিটে 1.5 ঘন্টার ওয়াজ করতাম। তো এই জন্য আমরা আর অভ্যাস হয়ে গেছে। যদি বলেন হুজুর 4 ঘন্টা তো অসুবিধা নেই, যদি বলেন যে হুজুর 40 মিনিট তাও অসুবিধা নেই, যদি হুজুর 10 মিনিট তো 10 মিনিট দিয়ে দেখবেন যে মাঠ গরম হয়ে গেছে।
এটা আমরা টাইম বুঝে ওয়াজ করি। যদি কারণ হুজুর 10 মিনিট, তো দেখবেন যে 10 মিনিটে গরম হয়ে গেছে, 10 মিনিটে 1.5 ঘন্টার ওয়াজ সেরে এলাম একবার। একসাথে যদি বলি তো আল্লাহু আকবার। আল্লাহ বললেন ইজ্জত আমি আল্লাহর জন্যে, ইজ্জত আমি নবীর জন্যে, ইজ্জত আলি সালিহিন সিদ্দিকিন শুহাদা সাহাবা আল্লাহর ওলিদের জন্যে। হুজুর ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন, মুনাফিক বুঝে না, মুনাফিক বুঝে না, মুনাফিক বুঝে না, মুনাফিক বুঝে না, মুনাফিক বুঝে না। এখন আপনারা বলেন হিন্দুদের মধ্যে মুনাফিক আছে? কথা বুঝেন নাই? হিন্দুরা তো তারা একটা ধর্ম মানে, তাদের ধর্মের নাম সনাতন ধর্ম। তো সনাতন ধর্মে তো আর আমরা মুনাফিক নাই, আছে? খ্রিস্টান একটা ধর্ম মানে, খ্রিস্টীয় ধর্ম, ওটার ভিতরে মুনাফিক নাই। আচ্ছা, ইহুদি ধর্মের ভিতরেও মুনাফিক নাই। শিখ যারা, বৌদ্ধ যারা, তাদের মধ্যে মুনাফিক নাই। তো মুনাফিক আছে মুসলমানের ভিতরে। এই আস্তে কন কে? তার মানে বোঝা গেল টুপি পরে মুনাফিক, দাড়ি আছে মুনাফিক, জুব্বা আছে মুনাফিক, নামাজ আছে মুনাফিক, মসজিদ আছে মুনাফিক, এই দান সদকা আছে মুনাফিক, হাজী সাহেব মুনাফিক। আস্তে কন কে, জোরে বলেন। আমি বলছি? কে বলছে?
আল্লাহ।
কে? মুনাফিক কি হিন্দুদের ভিতরে না মুসলমানের ভিতরে?
মুসলমানের ভিতরে।
এই যে বুঝে গেছেন এবার। তাহলে মুসলমানের অন্তরে কালেমা আছে না নাই?
আছে।
কোরআন আছে না নাই?
আছে।
মসজিদ আছে না নাই?
আছে।
টুপি দাড়ি জুব্বা পাগড়ি সব আছে, কিন্তু মুনাফিক। ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। আল্লাহ কইছে ওরা বুঝে না, তো আমি কেমনে বুঝাবো ভাই? না, আল্লাহ নিজেই কইছে ওরা বুঝে না। মানে কি বুঝছেন নি? বুঝবার চায় না, বাঁকা বাঁকা বাঁকা। হাজার দলিল দিল কেন বুঝের ব্যাপার সমস্যা। এই যে জায়গা মতো পেয়ে লিখছে। এ বাজান মুসলমান, আহা, পৃথিবী একদিন শেষ হয়ে যাবে। একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বাঁধো দালান ঘর, মন আমার কেন বাঁধো দালান ঘর।
আমার ওয়াজ শেষ বন্ধু, পৃথিবী থেকে আমরা চলে যাব। এই বরুড়ার রাজা মারার গোরস্থান, এখানে তো গোরস্থান, এই গোরস্থানে কত মানুষ ঘুমিয়ে আছে। আমার কাছে বড় ভালো লাগলো, চেয়ারম্যান সাহেব জীবনে ইচ্ছা করেছেন তিনি একটা মসজিদ আল্লাহর ঘরের জন্য উনি একটা ফাউন্ডেশন তৈরি করে ওনার সম্পদগুলি এখানে দিয়ে যাবে। আহা, জীবনের একটা চমৎকার একটা নিয়ত, কারণ একটা চিন্তা হৃদয়ের মধ্যে আসছে, এই সম্পদ আমি আল্লাহর পথে ব্যয় করে চলে যাব। বন্ধু, ঠিক আমরা পৃথিবী থেকে সবাই চলে যাব, শুধু চেয়ারম্যান সাহেব না। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। ও বান্দা ইমানদার, আমি আল্লাহর জিকির থেকে তুমি গাফেল হয়ো না, সন্তানের প্রেমে পড়ে, সম্পদের মোহে পড়ে। আমি একটা নিয়ত করেছি, আমি অনেক বড় একটা মাদ্রাসা।